এখন আমার কথা হচ্ছে, আপনারা যারা পুরুষ সুপুরুষ, আপনারা এই একটা বিয়ে করে বই থাকবেন কা? আপনাকে তো সাইড আর করা উচিত, তাইলে তো ঝামেলাটা থাকে না।
এ বেটা, এই আলমাস, তুই মোর লগে ফাইজলামি শুরু করছ? তোর লগে একটা সিরিয়াস কথা কর লাগে মুই তোরে ডাকতে আসি, তুই মোর লগে ফাতরামি শুরু করছ? হ্যাঁ? এ আলমাস, এ কমে যাওয়ায়।
আসসালামু আলাইকুম, যাইতেছি রহিমপুরের দিকে।
রহিমপুর কি কামে যাওয়ায়?
কামে যাই না আকামে যাই?
ও কি কওয়া, আকামে মানে?
আকামে না, এখন বিষয় রয়েছে আমরা একটা কথা কই, 2 বছর আগে আমি একটা বিয়ে করাইছি, কোনো ঝামেলা নাই, 2 বছর ধরে সংসার করতেছে, কোনো ঝামেলা নাই, ঘটকের কথা কার মনেও পড়ে না, সুখে আসলে। এখন যাই একটু কারু বাজছে, এখন আমার ডাক পড়ছে, কিনলে গিয়া কারু বাজছে না, এর লেগে আমার দোষ। এমনি যখন সুখে থাকে তখন আর আল্লাহর উপরে খুশি থাকে যে আল্লাহ ভালো রাখছে, কিন্তু ঘটকে যে এরকম একটা আত্মীয় স্বজন করাইতেছে, এর প্রতি যে একটু খুশি থাকবে, বলে একদিন একটু চা পানি খাওয়াইবে, হ্যার নাম নাই, যত দোষ নন্দঘোষ ঘটকের। এখন ডাক পড়ছে, এখন যাই এই কারুর সমাধান করতে।
না, কথা তুমি ঠিকই কইছো, দেশের মানুষ সব গেছে খারাপ হইয়া। তুমি এক কাম হরো, গটখালি সারিয়ে দাও।
কি কন কাকা, ঘটকালি ছাড়িয়ে দিলে আমার বউ গুঁড়ো গাড়ির খাওয়াইব কেটে, আপনি খাওয়াইবেন?
আমি তোমার বউ বলা মানে খাওয়াইতে যাবো গা।
তাই আপনি আমার ঘটকালি ছাড়িয়ে দিতে কইলেন কা?
মানুষ যেহেতু খারাপ হইয়া গেছে তো কি করবা, গটখালি সারিয়ে দাও, অন্য কাম কাজ করো।
হ্যাঁ, তাইলে কাকা একটা কাম করি, এই ঘটকালি ছাড়িয়ে দিয়ে আমার বউ গুঁড়ো গাড়া লেন্ডি ভেন্ডি লই সব আপনাকে বাড়ি উড়ি, আপনাকে বাড়ি কাম কাজ করবো আর খামুলমু।
আমি তোমার বউ পোলা মানে খাওয়াইতে যাবো কোন দুঃখে? আয়।
বুঝছি কাকা, সবাই কথায় ওস্তাদ কিন্তু কামে ঠন্ডান। আমাগো এই গ্রামে 100-র উপরে পোলা আছে আবিত্যা, আবার এদিকে হেগুলো তো বিয়ে করেই না, আবার যে মাইয়ের আছে হ্যাগো বাপে বিয়ে দেয় না। এই যে আপনি দেখেন মাইয়েগুলোর কি হারে ব্যারিস্টারি পড়াইবে, এখানে পড়াইবে ওখানে পড়াইবে, আমার কথা পড়াও কিন্তু বিয়ে শাদী তো দিতে হইবে। হুদো স্যারের মাইয়ের লেগে আমি একটা প্রস্তাব আনলাম, পোলা থাই হেই কোন বিদেশ দক্ষিণ কোরিয়া ব্যাংকের ব্যবসা করে, হুদো স্যারের ময়ের উপরে ডিনাই করে দিলে হইলে না বিয়েটা। এখন আমার কথা হচ্ছে, আপনারা যারা পুরুষ সুপুরুষ, আপনারা এই একটা বিয়ে করে বই থাকবেন কা? আপনাকে তো সাইড আর করা উচিত, তাইলে তো ঝামেলাটা থাকে না।
এ বেটা, এই আলমাস, তুই মোর লগে ফাইজলামি শুরু করছ? তোর লগে একটা সিরিয়াস কথা কর লাগে মুই তোরে ডাকতে আসি, তুই মোর লগে ফাতরামি শুরু করছ? হ্যাঁ?
কাকা, আপনার আচরণে আপনার কথায় আমি খুবই কষ্ট পাইছি, খুবই কষ্ট পাইছি। বিয়ে আপনার কাছে ফাতরামি মনে হয়? আসলে মনে হইবে না কিনলে কি, আপনি তো বিয়ে একটা করিয়া পার পাইয়ে গেছেন, এদিকে যে গ্রামে আবাত্য ফেলাপানের অভাব নাই সেদিকে খেয়াল করছেন? আচ্ছা বিয়ে নাইলে আপনি একটা করছেন, এখনো যে আরো বাহি আছে সেগুলোর তো কোনো গুরুত্ব দেন না আপনি।
এ বেটা, এই তুই কি কইতে আসো? মুই কেমন চারটে বিয়ে করমু?
আহা কাকা, আমি কথা কি ভুল কইছি? ইসলামী শরিয়াতে চারটে বিয়ে করা জায়েজ আছে, আর যদি আপনি চারটে বিয়ে করতেন তাহলে আপনার চারটে হরবরি হইতে, চার হরবরি আবার চার রকমের হৌর হৌরি পাইতেন, আদর আপ্যায়নে কোনো কমতি থাকতে না। ধরেন এক হরবরির দাম ভালো আদর পান নাই, আর এক হরবরি কি আদর যত্ন আপনার লেগে রেডি আছে। আবার দেখা গেছে এক বউ আপনার লাগ ভালো ব্যবহার করে নাই, আপনি ফট করে অন্য করে চলে যাইতেন, হেয়ে দেখতে আবার ওই বউর কিন্তু আপনার রিস হইতে, তখন আপনার আবার ভালো পাইতে। তো এই যে একটা সিস্টেম, এইটা যদি আপনি চালু করতে পারেন, আপনার জীবনে সুখ আর শান্তি ভরে যাইবে।
এই বিয়ে না করিয়া এই যে ঘটক মধ্যে একটা বৈষম্য তৈরি করতেছেন, এই যেমন আইন কেম কমে যাইতেছে, এটা কি আপনি বোঝেন কাকা? এইরকম যদি চালু হইতে তাহলে তো আপনার সুখের সীমা থাকতে না কাকা।
এতই যখন সুখ বুঝতে আসো তো তুমি সাইডটা বিয়া করো না কা?
কাকা আমি তো এক বিয়ে করি, আমি চার বউর সুখ পাইতেছি। আমার যে বউ হে চার বউর সুখ দিতেছে, আমার যে হরবরি হেরা এক শ্বশুর বাড়ি দিয়ে আমার চার শ্বশুর বাড়ির আদর আপ্যায়ন সেবা যত্ন করতেছে, হেলে লেগে আপাতত আমি আর রিস্ক নিতে আসি না।
ও তোর বউ একলাই শুধু তোর চার বউর ভালোবাসা দেয় না, আর তোর শ্বশুরবাড়ি গেলে তোর চার শ্বশুরবাড়ির আদর আপ্যায়ন করে। এই বেটা, তুই মোর সম্পর্কে কিছু জানো? মোর বউ মোর আদর ভালোবাসা দেয় না? আর আমি যখন শ্বশুরবাড়ি যাই তো 40টা শ্বশুরবাড়ির যে আদর ভালোবাসা আছে, আপ্যায়ন আছে, সেটা মোরে করে, তুই জানো বেটা?
করে না। হ্যাঁ তো আমি যখন রাস্তায় দিয়ে যাই আইটিয়া, তখন আপনার বাড়ি যে আধা কিলোমিটার দূরে হেই নেব শুনি যে ঘরের মধ্যে কুট্টো কুট্টি হরেন, মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ চলে আপনার ঘরে।
হ্যাঁ বেটা, এই তুই কি কইতে আসো? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, খুনসুটি, তর্কাতর্কি হইতেই পারে, আর এটা নাম হইল সংসার যুদ্ধ। তোর বউ সকাল সন্ধ্যা যে তোরে ঘরে কিলায় কিল ঘুষি মারে, এই খবর তো মুখোদারে আয় বেটা।
শোনেন কাকা, আমার আর আমার স্ত্রীর মধ্যে যেটা ঘটে ওটা চরথাপ্পন না, ওটাকে বলে খুনসুটি। কোনটা যুদ্ধ আর কোনটা খুনসুটি এগুলো তো আপনারা বোঝেন নাই, বোঝেন না দেখি আপনার আর চাষির মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ চলে 24 ঘন্টা।
এই বেটা, এই আলমাস, তুই যা, তোর মধ্যে এই বেয়াদবের লগে কথা কইতে মোর মন চাইতে আছে না। ফাউল কোনানকার গটকালি করস বেটা সারাদিন।
আগে চাচা এরম করলে কিনলে গে বলাই আমারে খারাপ হলে আবার আমারই থেরেট দিয়ে পাঠাই দিলে। সত্য কথা কইছি তো, সত্য কথার কোনো ভাত নাই, আর সত্য কথা কইলে তিতে লাগে। আপনি না যে কালে বয়স হইবে সেকালে আপনি দেখবেন মোর কয়টা বউ। তা ভালো বুদ্ধি অ্যাপ্লাই করছিলাম আপনার উপরে, কিন্তু কামে লাগাইতে পারলাম না। যাও অন্য জায়গায় ট্রাই করতে হইবে।